আমি চ্যালেঞ্জ করলাম আহমদুল্লাহ সাহেব, আমি তাহেরীর সাথে আপনি আল্লাহর কসম করে বলি, নবীর মহব্বত নিয়ে বলি, আপনি যে বলছেন 40 বছর আগে নবী ছিল না, আল্লাহর কসম করে বলি, আমি তাহেরীর সাথে আপনি 2 মিনিট টিকবেন না।
তুমি তো একটা মিথ্যুক, ধোকাবাজ, জাতিকে তুমি ধোকা দিচ্ছ। কি দিয়েছো হাই হাই ছাড়া? কি দিয়েছো চা ঢেলে দিই ছাড়া? কি দিয়েছো তুমি জাতিকে? বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
যদিও মুখে মুখে বাউল, আসলে মূলত গোপনে বাবা কয় যে বাবার উসিলায় আমরা সংসারটা চলতেছে। তাহেরী বাবার নামে যদি কিছু কিছু ভিউয়ার্স হইব, বাবার নামে কইলে, বাবার নামে কইলে।
আমার দুই পক্ষের বক্তব্য আমি বিস্তারিতভাবে শুনেছি, শায়খ আহমাদুল্লাহ সাহেবের বক্তব্য তো শুনেছি।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরো একটি নতুন ভিডিওতে। এবার গিয়াসউদ্দিন তাহেরীকে কঠিনভাবে ধুয়ে দিলেন আলী হাসান ওসামা হুজুর। অন্যদিকে একই বলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজকে আমি আপনাদের দুটি ভিডিও প্রমাণ সহ দেখাবো, তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, ভিডিওগুলো প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে পর্যায়ক্রমে সেই ভিডিওগুলো দেখে আসি।
আমি চ্যালেঞ্জ করলাম আহমদুল্লাহ সাহেব, আমি তাহেরীর সাথে আপনি আল্লাহর কসম করে বলি, নবীর মহব্বত নিয়ে বলি, আপনি যে বলছেন 40 বছর আগে নবী ছিল না, আল্লাহর কসম করে বলি, আমি তাহেরীর সাথে আপনি 2 মিনিট টিকবেন না।
তুমি তো একটা মিথ্যুক, ধোকাবাজ, জাতিকে তুমি ধোকা দিচ্ছ। কি দিয়েছো হাই হাই ছাড়া? কি দিয়েছো চা ঢেলে দিই ছাড়া? কি দিয়েছো তুমি জাতিকে? বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। বউয়ের সঙ্গে কথা বলে কেমন দিলাম, এইসব বিয়াদবি ছাড়া আদব দিতে পারো নাই।
আমার দুই পক্ষের বক্তব্য আমি বিস্তারিতভাবে শুনেছি, শায়খ আহমাদুল্লাহ সাহেবের বক্তব্য তো শুনেছি, তার সাথে আমার আলাদাভাবে কথা হয়েছে, আর তাহেরি সাহেবের বক্তব্য তো আমি ডেইলি শুনছি। এই বিষয়ে যেহেতু আমাদের সাবজেক্টই আকীদা আর ফিকহ, সুতরাং আকীদা নিয়ে বাংলাদেশের কোন চিপায় চাপায় কি হয় না হয় সবকিছু নজর রাখার চেষ্টা করি, কারণ যার যে দায়িত্ব তাকে তো সেই দায়িত্ব পালন করতে হবে। আমরা ইসলামের পাহারাদার, আসলে দারোয়ান, পাহারাদার। তো যেহেতু দারোয়ান, সুতরাং দারোয়ানগিরি করার জন্য আমাকে তো সব বিষয়েই পরিপূর্ণ আপডেট থাকতে হবে। তো চেষ্টা করি পুরো আলোচনার খোলাসা আমি দুই কথায় বুঝিয়ে দিয়ে আলোচনার ইতি টানছি ইনশাআল্লাহ। একদিকে দাবি করা হচ্ছে যে শায়খ আহমদুল্লাহ সাহেব মুসলমান নেই, কাফের হয়ে গেছেন, বেঈমান হয়ে গেছেন। আরেকদিকে ওই পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে যারা বলবে নবী 40 বছরের আগে নবী ছিলেন তারা নাকি কাফের হয়ে গিয়েছে। ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর একটা ফতোয়াকে কেন্দ্র করে এই বাক্যটা টানছে, ফাহুয়া কাফিরুন বিত্তিফাকিল মুসলিমিন। তো দুই দলের চোখেই যদি দুই দল কাফের হয়ে যায়, দিন শেষে মুসলমানটাকে তো মুসলমানকে এটা বোঝানোর জন্য আমি অল্প কথায় মূল মেসেজটা, এবং সাধারণ জনতা যারা আছেন, মাদ্রাসার ছাত্রদের বোধগম্য করে লম্বা আলোচনা আমি ইতিপূর্বে করেছি, সাধারণ জনতা যারা আছেন তাদেরকেও পানি ভাতের মতো করে বুঝিয়ে দিচ্ছি। দেখেন, বিষয় হলো দুইটা। এক নম্বরে, প্রতিটা মানুষ দুনিয়াতে আসার পরে কি হবে না হবে এই সবকিছু আগ থেকে তাকদীর নির্ধারিত আছে নাকি নাই?
আমার আগে হযরত হরষপুরী হুজুরও কিন্তু উদাহরণ দিয়ে দিয়ে বুঝিয়েছিলেন যে এই যে আলী হাসান ওসামা এখানে আসবে, বয়ান করবে, আপনারা এসে বয়ান শুনবেন, এই যে জিনিসগুলো, এটা আজই সিদ্ধান্ত হয়েছে এমন না। আমাদের জন্ম না, শুধু দুনিয়া সৃষ্টিরও বহুকাল আগে এই সব কিছুর ফয়সালা চূড়ান্তভাবে লেখা হয়ে আছে। তো আমাদের অনেকে কি মনে করে জানেন, যে নবী যে আগ থেকেই নবী, এর অর্থ মনে হয় এটা, বুঝছেন, যে নবী যে আগ থেকেই নবী, এর অর্থ মনে হয় এটা যে আল্লাহ তাআলা এই ফয়সালা আগ থেকে করে রেখেছেন। এই বিবেচনায় আমি বলবো এটা ভুল কথা। এটা কি কথা? এটা কি কথা? আমাদের অনেক ভাই দেখেছি এই কথা বলতে চাচ্ছে যে সবাই তো আগ থেকে কি হবে না হবে, যেমন তাহেরি দুনিয়াতে এসে কি করবে না করবে এটা আজকে ফয়সালা হয় নাই, এটা তাহেরি না, গোটা দুনিয়া জন্মেরও বহুকাল আগে ফয়সালা হয়ে আছে, তো সবই তো আগ থেকে লেখা। তো যদি বলেন অর্থ এটাই, তাহলে আর আমার নবীর বিশেষত্ব কি? আদম নবীও জন্মের বহু আগেই লেখা আছে তিনি নবী হবেন। আল্লাহ যখন থেকে আল্লাহর এলেমও তখন থেকে, বুঝেন, আল্লাহ যখন থেকে আল্লাহর এলেমও তখন থেকে। আল্লাহর যেমন কোনো শুরু নাই, কোনো শেষ নাই, আল্লাহর এলেমেরও কোনো শুরু নাই, কোনো শেষ নাই। এ কারণে কোরআনকে আমরা বলি আল্লাহর কালাম, এ কারণে কোরআনকে আমরা মাখলুক বলি না। মাখলুক মানে সৃষ্টি, আমরা বলি না কোরআন সৃষ্টি। কেন? আল্লাহ যখন থেকে তার কালামও তখন থেকে। আল্লাহর অস্তিত্বের সূচনা নাই, সুতরাং কালামে পাকের অস্তিত্বেরও কোনো সূচনা নাই। কথা ক্লিয়ার? তা আল্লাহ যখন থেকে তার এলেমও যদি তখন থেকে হয়, তো এই যে দুনিয়াতে কি হচ্ছে না হচ্ছে, এই সবগুলোর এলেম আল্লাহর আছে নাকি নাই? আচ্ছা, আজকে না হাজার বছর পরে কি হবে, এটা আল্লাহ তাআলা একেবারে সেই অনন্তকাল থেকে, অনাদিকাল থেকে জানেন নাকি জানেন না? তো যদি বলেন যে আমার নবী
40 লক্ষ মেট্রিক টন খাদ্য ঘাটতি পূরণ করে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছিলাম। 2009 সরকার গঠন করে দেখি আবার 26 লক্ষ মেট্রিক টন খাদ্য ঘাটতি। এখানে নীতির ব্যাপারে কিন্তু একটা প্রশ্ন রয়েছে, কারণ যেই দিন আমি পার্লামেন্টে ঘোষণা দিয়েছিলাম যে আজকে থেকে বাংলাদেশ খাদ্যের স্বয়ংসম্পূর্ণ, তখন বিএনপি বিরোধী দলে খালেদা জিয়া বসেছিলেন, তার সাবেক অর্থমন্ত্রী সাইফুর রহমান সাহেব উঠে দাঁড়িয়ে বললেন, স্বয়ংসম্পূর্ণ হওয়া ভালো না, খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হলে খাদ্য সাহায্য পাওয়া যাবে না।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সম্বন্ধে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।